১লা ফেব্রুয়ারি ২০২৫, রোজ শনিবার সকাল ১১টায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় লিডিং ইউনিভার্সিটির স্প্রিং ২০২৫ সেমিস্টারের নবীনবরণ অনুষ্ঠান। জ্ঞান ও সম্ভাবনার দীপ্ত আলোয় উদ্ভাসিত এই আয়োজন ছিল নবীন শিক্ষার্থীদের জন্য এক নতুন দিগন্তের সূচনা, যেখানে স্বপ্ন, প্রত্যাশা ও উদ্যমের সুর বেজে ওঠে উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি হয়ে। অনুষ্ঠানটি পবিত্র কুরআন থেকে তিলাওয়াত, জাতীয় সঙ্গীত, পবিত্র গীতা পাঠ এবং পবিত্র বাইবেল পাঠের মাধ্যমে শুরু হয়। লিডিং ইউনিভার্সিটির এই নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে অনুপ্রেরণামূলক বার্তা দিয়েছেন, তা নিঃসন্দেহে নতুনদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে। তিনি শিক্ষার্থীদের বিদেশের পরিবর্তে দেশে থেকে কাজ করার আহ্বান করেন। আজকের তরুণরাই আগামীর ভবিষ্যৎ, তাদের হাত ধরেই দেশ এগিয়ে যাবে উন্নতির পথে। তিনি শিক্ষার্থীদের আরও অনুপ্রাণিত করেন, তারা উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে নিজেদের যোগ্য করে তুলবে এবং দেশের উন্নয়নের ভূমিকা রাখবে। এই আহ্বান বর্তমান প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীনবরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে লিডিং ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের ভাইস চেয়ারম্যান সৈয়দ আব্দুল হাই টিপু শিক্ষার্থীদের বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য বিষয়ভিত্তিক দক্ষতা অর্জনের পরামর্শ দেন। ব্যবসা প্রশাসন অনুষদের dean professor doctor Bashir Ahmed leading ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠানের কথা উল্লেখ করে তার অবদান স্মরণ করেন। আধুনিক বিজ্ঞান অনুষদের dean professor doctor Kamruzzaman Bhuiyan leading ইউনিভার্সিটির সুন্দর পরিবেশ কথা বলেন এবং শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সর্বোত্তম পরিবেশে নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। কলা ও আধুনিক ভাষার অনুষদের ডিন মোহাম্মদ রেজাউল করিম লিডিং ইউনিভার্সিটির আধুনিক ক্যাম্পাস এবং আন্তর্জাতিক সহযোগিতার কথা তুলে ধরেন। রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম লিডিং ইউনিভার্সিটির উন্নতির পথে পদক্ষেপগুলোর কথা বলেন এবং প্রতিষ্ঠাতা ডক্টর রাগীব আলীর সহযোগিতায় বিশ্ববিদ্যালয়কে এক আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে দৈনিক সিলেটের ডাক পত্রিকার অতিথি সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ভাষণ, লিডিং ইউনিভার্সিটির প্রক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান এবং অন্যান্য বিভাগের বিভাগীয় প্রধানরা বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানটি ছিল একটি প্রাণবন্ত সাংস্কৃতিক আয়োজন। অনুষ্ঠানে সিলেটের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আইডল ইমন, জেসমিন ঝুমা, বাউল বিরোহী কালামিয়া এবং ব্যবসার প্রশাসন বিভাগের শিক্ষার্থী রহিমা আক্তার আখি ও আকরাম গান পরিবেশন করেন, যা অনুষ্ঠানে এক আবেগপূর্ণ মুহূর্ত তৈরি হয়। পরিশেষে বলতে পারি যে লিডিং ইউনিভার্সিটির লক্ষ্য হল দক্ষ, জ্ঞানী এবং নৈতিক মানব সম্পদ তৈরি করা, যারা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।